স্মার্ট কিচেন সিঙ্ক, যেগুলো ফাইভ পিয়ানো আছে এবং সেভেন পিয়ানো সেটাও আছে।
আচ্ছা আচ্ছা, সিআরবি।
সিআরবি হচ্ছে জাপানিজ ইন্টারন্যাশনাল কোম্পানি, যেটা আপনি সিআরবি গাড়ি যে কোম্পানিটা দেখেন, মিয়াকো যে নাম বলতে হবে তা না, মিয়াকোর নাম সবাই জানে যে মিয়াকো, এটা মিয়াকো ফাইভ পিয়ানো ভিতরে নিয়ে আসে।
আচ্ছা, মিয়াকো মালয়েশিয়ান। হুম, সবাই জানে। হ্যাঁ,
ভাই আজকে যে কিচেন স্মার্ট সেটা আপনি সব দিকে মুভমেন্ট করতে পারবেন, সব মিন মুভমেন্ট করতে পারবেন।
সব দিকে মুভ করা যাবে। আচ্ছা,
ভাই পানির ফোর্স মাঝে মাঝে কি লাগে, কম বেশি লাগে, যে ভাই একটু ফোর্স চিকন একটু মোটা, আপনি এখান থেকে চার ধরনের ফোর্স করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটাতে আপনি কিন্তু গরম পানি এটা নিতে পারবেন, গরম পানি অপশন কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা,
যে থালা বাসন ধোয়ার সময় স্কেচ পড়বে কিনা, নষ্ট হবে কিনা, ভাই এগুলো এই দেখেন চাকু নিয়ে আসছি ভাই, এগুলো কখনো স্কেচ পড়বে না, আপনি যেমনি তেমনি ইউজ করেন না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন, এই যে দেখেন নয় থেকে মাত্র একশোটা কম। এটা আপনি থাকবে পানি ফোর্স কমানোর জন্য লিকুইড অপশন, গ্লাস ক্লিনার, এটাও থাকবে, আপনি সব দিকে মুভমেন্ট করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, স্মার্ট একটা কিচেন সিঙ্ক দেখাবো। অনেকেই কিচেন সিঙ্ক খুঁজতেছেন ভালো মানের। আজকে সেভেন সুইচের পিয়ানো কিচেন সিঙ্ক আছে, আর ফাইভ সুইচেরও কিন্তু পিয়ানো কিচেন সিঙ্ক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা ব্র্যান্ড সিআরবি আছে, আর এখানে মিয়াকো আছে। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানাবো, আমার সাথে রয়েছে তামিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। কি সিঙ্ক নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসি সবাই, আমাদের এখন ম্যাক্সিমাম স্মার্ট হয়ে গেছে সবাই।
রাইট,
হ্যাঁ, কারণ স্মার্ট কিচেনের জন্য স্মার্ট জিনিস শুধু লাগা, যেরকম আগে নর্মাল যে সিঙ্কগুলো ছিল সেই সিঙ্কগুলো দিয়ে আপনি শুধুমাত্র ওয়াশ করতো ই করতো, তো এখন স্মার্ট হওয়ার কারণে ভাই আমার স্মার্ট কিছু আছে নাকি না, ভাই আমাদের জানো তো বিলাল এন্টারপ্রাইজ সবসময় চাই এলো টু স্মার্ট জিনিস দিতে।
অবশ্যই। আচ্ছা, হ্যাঁ, রাইট,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বিবেচনা করে নিয়ে আসলাম কি স্মার্ট কিচেন সিঙ্ক, যেগুলো ফাইভ লো পিয়ানো আছে এবং সেভেন পিয়ানো সেটাও আছে।
আচ্ছা আচ্ছা, সিআরবি,
হ্যাঁ, এটা হলো সিআরবি কোম্পানি। সিআরবি হচ্ছে জাপানিজ ইন্টারন্যাশনাল কোম্পানি, যেটা আপনি সিআরবি গাড়ি যে কোম্পানিটা দেখেন, এটা গুগল সার্চ দেবেন, আপনি ইতে সার্চ দিলেন পাবেন যে সিআরবি কোম্পানি আসলে কত মানসম্মত কোয়ালিটি, সেটা নিয়ে আসছে সিআরবি কোম্পানি।
আচ্ছা, হুম, রাইট,
আর একটা আছে মিয়াকো মালয়েশিয়ান। মিয়াকো যে নাম বলতে হবে তা না, মিয়াকোর নাম সবাই জানে যে মিয়াকো, এটা মিয়াকো ফাইভ পিয়ানো ভিতরে নিয়ে আসছে মিয়াকো মালয়েশিয়ান।
মিয়াকো মালয়েশিয়ান, হুম, সবাই জানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর একটা যেটা সেভেন পিয়ানো যেটা দেখতেছেন সেটা আছে সিআরবি জাপানিজ কোম্পানি।
আচ্ছা, অপশন কি কি আছে এটাতে?
ভাই অপশন থাকবে আপনার গ্লাস ক্লিনার থাকবে, লিকুইডের জন্য অপশন থাকবে, তারপর থাকবে আপনার কল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমরা নর্মাল যে সিঙ্গিং যে কলগুলো থাকে, নর্মাল একটা কল থাকে এক জায়গায় পড়ে, ভাই আমরা সব জায়গায় ওয়াশ করতে পারি না, জায়গায় এখানে গেলে আপনার তেল ছিটে রাখছে কিন্তু আমার পানি দিতে হয় গ্লাস দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই আজকে যে কিচেন স্মার্ট সেটা আপনি সব জায়গায় মুভমেন্ট করতে পারবেন, সব মিন মুভমেন্ট করতে পারবেন।
সব দিকে মুভ করা যাবে। আচ্ছা,
ভাই পানির ফোর্স মাঝে মাঝে কি লাগে, কম বেশি লাগে, যে ভাই একটু ফোর্স চিকন একটু মোটা, আপনি এখান থেকে চার ধরনের ফোর্স করতে পারবেন, চার ধরনের ফোর্স করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধোয়া যাবে,
তারপর আছে এখানে কি থাকবে, আপনি এখানে শাকসবজি ধুলেন অথবা ওয়াশ করলেন, সেক্ষেত্রে পানি নিতে হয়, কিন্তু পানি নিতে হবে, আপনি ছেড়ে দিবেন, এটা অটোমেটিকলি আপনি ধুতে পারবেন। কাটার কাটাকাটি করলেন, আপনি ওয়াশও করলেন। তারপর দেওয়া আছে আপনি কি গ্লাস ক্লিনার, আপনি গ্লাস ক্লিনার সুইচ দিয়ে আপনি জাস্ট এখানে পুশ করবেন, গ্লাসটা ধরে আপনি পুশ করবেন, অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ক্লিন হয়ে যাবে, হ্যাঁ,
তারপর আছে আপনার এই যে পানি কলেজের সুইচটা এটা দেওয়া, তারপর সুইচ দেওয়া আছে এই ঝর্ণা অপশনটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি ফ্রুটস নিলেন, বাচ্চাদের ফ্রুটস খাওয়ার জন্য আপনি নিলেন ফল অথবা শাকসবজি নিলেন, ওয়াশ করতে হবে ঝর্ণার মতন, সে ঝর্ণা সিস্টেমটা দিয়ে দিলেন আপনি অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে।
হুম, আচ্ছা
এখানে দেওয়া আছে কি আপনার উঠা নামানোর জন্য আপ অ্যান্ড আপ।
আচ্ছা,
ভাই অনেক সময় দেখা যাচ্ছে পানি ফোর্স বেশি অথবা দূরে নিতে হয় অথবা বেশি পরিমাণ নিচে নিতে হয়, সামনে নিয়ে আসতে, আপনি সব দিক দিয়ে নিয়ে আপনি না ধরে করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে সুইচটা দেওয়া আছে এটা হলো আপনার ফিল্টারের জন্য।
ফিল্টারের, আচ্ছা,
ভাই অনেকজন আছে ভাই সব কিছু মানে ওয়াশ করবে, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পানি মানসম্মত হবে ভাই।
হুম হুম আচ্ছা।
নর্মাল পানিতে ওয়াশ করবে না, বাচ্চাদের খাওয়ান অথবা মুরব্বীদের খাওয়ানোর জন্য অথবা নিজেদের যদি ভালো পরিষ্কার পানিতে ওই করা ভালো, সেক্ষেত্রে আপনি ফিল্টার অপশন যদি আপনি লাগিয়ে দেন, আপনি চাইলে এটা আপনি ধোয়া ভালো ফুড শাকসবজি এটা আপনি ধোয়া ক্লিনও করতে পারবেন
হুম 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 আচ্ছা আচ্ছা, এই উপরে এই এই দুইটা কিসের?
ভাই। এটা হলো একটা দিয়ে আপনি পানি ফোর্স কমাতে পারতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা ভাই আমরা এখন দেখা যাবে কিচেন স্মার্ট লাগালেন ভাই, আপনি স্মার্ট জিনিসটা কি, এটাতে আপনি কিন্তু গরম পানি এটা নিতে পারবেন, গরম পানি অপশন কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং কি সম্পূর্ণ এখানে ডিসপ্লে শো করবে।
হুম আচ্ছা আচ্ছা,
এখানটা হ্যাঁ এখানে ডিসপ্লে দেওয়া আছে, আপনি যখন এটা সেট করবেন, সেট করার পর আপনি ডিসপ্লেটা শো করবে, হ্যাঁ শো করবে, আপনি কতটুকু আছে না আছে দেখতে পারবেন।
ডিসপ্লে শো করবে। হুম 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 আচ্ছা
এটা হলো আপনি এটার সাথে আপনি যা যা পাবেন, একটা চপিং বোর্ড পাবেন।
আচ্ছা, চপিং বোর্ড আছে।
হ্যাঁ এটা চপিং বোর্ড পাবেন, চপিং বোর্ডটা কিন্তু অনেক মানসম্মত কোয়ালিটি ফুল, এটা চপিং বোর্ড থাকবে।
আচ্ছা
তারপর ডিফোর্সের জন্য থাকবে এটা ট্রে, ডিফোর্সের জন্য থাকবে এটা ট্রে, তার সাথে তারপরে জালি ট্রে, যেটা আপনার ফ্রুটস অথবা শাকসবজি ওয়াশ করার ক্ষেত্রে এটা থাকবে, এটা পাবেন তার সাথে।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
তারপর পাবেন আপনি ডিভোর্সের জন্য একটা ট্রে পাবেন, ডিপ ট্রে পাবেন, এবং সম্পূর্ণ হানিকম থাকবে।
হুম
ভাই বলবেন পানি পড়বে নপ নপ আওয়াজ দিবে অথবা ডব ডব আওয়াজ দিবে, না ভাই, এগুলো সম্পূর্ণ হানিকম থাকবে এবং নয়েসলেস, কোনো সাউন্ড হবে না।
আচ্ছা, সাউন্ডলেস, নয়েজলেস।
এবং কি অনেকজনে বলে ভাই আপনি দেখা যায় কাটাকাটি করার সময় অথবা আপনার যে থালা বাসন ধোয়ার সময় স্কেচ পড়বে কিনা, নষ্ট হবে কিনা, ভাই এগুলো এই দেখেন চাকু নিয়ে আসছি ভাই, এগুলো কখনো স্কেচ পড়বে না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেমনি চান ইউজ করেন না, দশ বছর পনেরো বছর বিশ বছর যেমনি এমনি আপনি ইউজ করেন, আপনার কোনো সমস্যা হবে কোনো সমস্যা হবে না ভাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এটা সাইজ কি হবে ভাই?
এটা সাইজ হয় একটা সাইজ, পিয়ানো অনেকজন বলবে ভাই সাইজ ভিন্ন, ভাই অন্য সিঙ্গল সাইজ ভিন্ন হয়, যেরকম আঠারো ছত্রিশ, আঠারো বত্রিশ, আঠারো চব্বিশ, কিন্তু পিয়ানো যে সেট আপগুলো হচ্ছে ফাইভ পিয়ানো না সেভেন পিয়ানো সাইজ হয় একটা, এটা হলো আঠারো তিরিশ।
হুম
আমি মেপে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আঠারো তিরিশ। আচ্ছা,
এই দেখেন, এই যে এভাবে আসছে আঠারো, এই যে তিরিশ, এই যে তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাশে হচ্ছে তিরিশ।
হ্যাঁ আর অনেকজনে বলে ভাই ডিপ ভাই বেশি, ভাই ডিপ বেশি না ভাই, ইন্টারন্যাশনাল সাইজে ডিপ হয় আপনি সাড়ে আট ইঞ্চি প্লাস, এই দেখেন সাড়ে আটের প্লাস মানে নয়ের কাছাকাছি হবে।
আচ্ছা, ডিপটা কতটুকু আছে? হুম আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন, এই যে দেখেন নয় থেকে মাত্র একশোটা কম, নয় নয় ইঞ্চি, মানে আপনার বাইরে থেকে ধরলে যদি বলি নয় ইঞ্চি, নয় ইঞ্চি হবে।
আচ্ছা, তাহলে নয় ইঞ্চি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে C R B seven seven switch.
C R B Japanese company seven piano.
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো মিয়াকো মালয়েশিয়ান। মিয়াকো কথাটা বলতে তার না, মিয়াকো সবাই চিনে, এটা মিয়াকো মালয়েশিয়ান। এটা এটা সাথে সেম একই অপশন, জাস্ট এটা সেভেন পিয়ানো, একটা দুইটা তিনটা চারটা, এই আর ফিল্টার অপশনটা।
হুম আচ্ছা, পাঁচটা।
এটাও কিন্তু পাবেন আপনি হলো গিজারে যে পানি গরম গরম পানির জন্য।
আর গরম পানির। হুম
ভাই বলবেন যে ভাই সেভেন পিয়ানোতে যা ফাইভ পিয়ানো, ভাই এটা সেম টু সেম, জাস্ট একটা সুইচ দুইটা সুইচ কম। এটা আপনার থাকবে পানি ফোর্স কমানোর জন্য লিকুইড অপশন, তারপর গ্লেস গ্লাস ক্লিনার, এটাও থাকবে, আপনি সব দিকে মুভমেন্ট করতে পারবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা
এটা পাবেন আপনি হলো যে শাকসবজি দেওয়ার ফলমূল দেওয়ার জন্য একটা ট্রে।
আচ্ছা, সেই ট্রেটা আছে, চপিং বোর্ড আছে।
হ্যাঁ এই দেখেন চপিং বোর্ড, বাঁশের চপিং বোর্ড যেটা, এটা আছে। ডিফ্রোস্টের জন্য পাবেন আপনি একটা ডিপ ট্রে, এটা চাইলে আপনি ক্লিনে রাখতে পারেন, চাইলে আপনি অপশন রাখতে পারবেন।
আচ্ছা
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনইনকম এবং কোনো কাজ কোনো জায়গা কিছু হবে না, একদম নয়েস হবে।
আচ্ছা আচ্ছা
হাতে যদি আপনি ইউজও করেন অথবা আপনি যদি বসে থাকেন পানি উপরে বুঝবেন না যে পানি পড়ছে না বেসিং কি হচ্ছে,
আচ্ছা, সাথে কিন্তু এই যে কলটা থাকবেই।
বা এটা থাকবে অলমোস্ট।
আচ্ছা, ওকে, এটা সাইজও কিন্তু সবকিছু সেম থাকবে।
আর সেম থিং আঠারো বা এটা ফিটিংসে আপনি কিছু কিনতে হবে না, সব দিয়ে দেবে কোম্পানি ভাই।
ফিটিংস এর জন্য কি কি আছে ভাই? হুম আচ্ছা,
আর অন্য ভাই সিংগুলো বলতে পারি না কীরকম কোয়ালিটি, কিন্তু এগুলো আপনার কোয়ালিটি মানসম্মত অনেক ভালো, পাইপ থেকে শুরু করে ফিটিংসে যাবতীয়।
হুম
আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হলো এটা দেখেন পাইপটা কিন্তু অনেক অনেক উন্নত মানের।
রাইট,
হুম এটা পানি ফোর্সের জন্য।
হুম
এটা আছে আপনার যে ডিপটা, যেটা চাইলে আপনি কিন্তু এটা শুধু সিঙ্গেল ট্রে ইউজ করবেন, সিঙ্গেল ট্রে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
পানিটা আপনি জমা রাখার জন্য যে আটা সে হলো মুক্স, মুক্সটা লাগাতে পারবেন।
হুম আচ্ছা।
তারপরে ফিটিংসে যাবতীয় আপনার এভরিথিং সব কিছু দেওয়া আছে, রাবার থেকে শুরু করে নাট বল্টু সব দেওয়া আছে, আপনার কিছু কিনতে হবে না, কিছু কিনতে হবে না
হুম কিছুই কিনতে হবে না। আচ্ছা, তাহলে আজকে প্রাইস কত দিচ্ছেন ভাই এগুলোর?
ভাই। এগুলো আমাদের অনন্য হয়তো ভিডিওতে দেখছেন যে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ এরকম, কিন্তু আজকে যে দামটা দিব একদম রিজনেবল দামই দিব, যেটা আপনার নেওয়ার সাধ্যে থাকবে ভাই।
হুম হুম আচ্ছা
আমাদের ভিডিওতে আছে যা তার থেকেও কম দিব।
আচ্ছা।
এগুলো আমাদের ভিডিও করা আছে ভাই বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তো আজকে যে দাম দেবো একদম ধামাকা অফার দিব।
হুম
এটা হলো আপনার ফাইভ পিয়ানো সুইচ দেখতেছেন, এটা রাখতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা মিয়াকো ফাইভ পিয়ানো।
হুম সাতাইশ হাজার পাঁচশো মিয়াকোর। আচ্ছা আচ্ছা।
সেভেন পিয়ানো যে দেখতেছেন, এটা আমার রেগুলার প্রাইস আছে যা তার চেয়ে কম দিব, রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার Seven piano.
হুম বত্রিশ হাজার পাঁচশো টাকা সেভেন পিয়ানো। আচ্ছা, এগুলো কিভাবে অর্ডার করবো ভাই?
ভাই আপনি অর্ডার করার ক্ষেত্রে আমাদের এখানে দেওয়া আছে, আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নাম, ঠিকানা, ফোন নম্বর, কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি।
হুম
আর কেউ যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নিচতলা পনেরো ষোলো নম্বর দোকান।
আচ্ছা, সরাসরি আসতে চায়। হুম হুম
আর তা যদি না হয় আপনি নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে আমাদের তিনটা নম্বরে ফোন দিবেন, আমাদের লোক আছে, লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনি ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।